লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের জাতীয়তাবাদী কৃষক দলের দ্বিবার্ষিক সম্মেলন ও কমিটি গঠন করা হয়েছে। সাত মে সন্ধ্যায় উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের ফেডারেশন হলরুমে জাতীয়তাবাদী কৃষক দলের সদস্যদের উপস্থিতিতে উক্ত সম্মেলন ও কমিটি গঠন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ফকিরপাড়া ইউনিয়ন শাখার আয়োজনে উক্ত সম্মেলন ও কমিটি গঠন অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ফকিরপাড়া ইউনিয়ন শাখার সহসভাপতি হামিদুল ইসলামের সঞ্চালনায় এবং ফকিরপাড়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড জাতীয়তাবাদী কৃষক দলের সদস্য শাহিনুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফকিরপাড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক দবিয়ার রহমান। অনুষ্ঠানে ফকিরপাড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আহমদুল্লাহ ওরফে আলিবর এবং ফকিরপাড়া ইউনিয়ন জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি মমিনুর রহমান মমিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। পুরো অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ফকিরপাড়া ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক আজিজুল ইসলাম বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের কার্যক্রম এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা নিয়ে আলোচনা করেন। দ্বিবার্ষিক সম্মেলন শেষে ফকিরপাড়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড জাতীয়তাবাদী কৃষক দলের সদস্য শাহিনুর রহমানকে সভাপতি এবং মজিবর রহমানকে সাধারণ সম্পাদক নির্বাচিত করার মাধ্যমে চব্বিশ সদস্য বিশিষ্ট স্থায়ী কমিটি ঘোষণা করা হয়।
এখন পর্যন্ত আমি বিশ্বাসের সাথে বলতে পারি, এখন পর্যন্ত হাতীবান্ধা উপজেলা শাখা বারোটি ইউনিয়ন কৃষক দলের এখন পর্যন্ত কোনো নেতাকর্মী এমন কোনো কাজ করেনি যে কাজের কারণে তাদেরকে আমরা বহিষ্কার করেছি।
আপনারা জানেন এই ফ্যাসিস্ট হাসিনা হাসিনা কিভাবে নানাভাবে শেখ হাসিনাকে, খালেদা জিয়াকে আমাদের অপমানিত কথা বলতে বলছে, তারেক জিয়াকে অপমানিত কথা বলতে বলে নাই, যেগুলো কথা আমাদের ভাষায় মুখে আসে না। আজকে দেখেন, আজকে ওই ফ্যাসিস্ট হাসিনা কোথায়? কোথায় হাসিনা? হ্যাঁ, কিভাবে অপমানিত হয়েছে, পালাই গেছে আজকে। আর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আপনার আমার মা, কিভাবে আজকে দেশে সম্মানিত হয়েছে? এই সম্মান কি টাকা দিয়ে পাওয়া যায়? এই জন্য আপনারাও কাজ করেন দলে, নিশ্চয়ই সম্মান অবশ্যই পাবেন। দলে যদি ঠিক মতো কাজ করেন, দলের যদি গুরুত্ব বোঝেন, দলের নীতি নির্ধারকের কথা মতো যদি চলেন, অবশ্যই আপনারা মূল্যায়ন হবেন। আমি আপনাদেরকে কথা দিলাম ইনশাআল্লাহ।
নবনির্বাচিত কমিটির মাধ্যমে ফকিরপাড়া ইউনিয়ন বিএনপির হাত শক্তিশালী হবে এবং পাঁচ নং ওয়ার্ড জাতীয়তাবাদী কৃষক দলের সদস্যরা এলাকার সাধারণ মানুষের পাশাপাশি কৃষকদের জন্য সব ধরনের সহযোগিতা নিয়ে পাশে থাকবেন বলে আশাবাদী নবনির্বাচিত কমিটির সদস্যরা। ফরহাদ হোসেন, নেতৃত্ব কণ্ঠস্বর, লালমনিরহাট।